বন্ধুরা, আজ দেখছেন খুলনা আর্ট একাডেমির সম্মুখে বড় একটি ওয়ালে আমরা সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশ তুলে ধরার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান পরিচালনা করি। সাংস্কৃতিক প্রতিষ্ঠান পরিচালনা যারা করে তারা সাংস্কৃতিক মনা ব্যক্তিত্বরা সবসময় সমাজের ভালো দিকটা তুলে ধরার চেষ্টা করে শিল্পচর্চা এবং তার সার্বিক কর্মকাণ্ডর মাধ্যমে। আমরা পুরো ছবিটায় রিটাচ দিচ্ছি। এই ছবিটা এক বছর আগে এঁকেছিলাম। তো ছবিটার যেখানে আঁকা ওয়ালটা মোটেও ভালো নয়, তো ওয়াল ড্যাম থাকার কারণে বিভিন্ন জায়গায় ওয়াল খসে পড়ে যাওয়ায় আবার পুনরায় আমরা রিটাচ দিচ্ছি। যারা আমাদের চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন আছেন, আমাদের সঙ্গে দীর্ঘদিন আছেন, তারা অবশ্যই এই ছবিটা পূর্বে দেখেছেন। আজকে আবার আমরা পুনরায় কাজ করছি। এই যে দেখুন কতটা জায়গায় সাদা, অতটা জায়গা থেকে বালি উঠে পড়ে গেছে। তো একটি কমপ্লিট ছবি কিছুদিনের মধ্যে এভাবে নষ্ট হয়ে যাওয়ায় আবারও ভাবলাম যে এই ছবিটি তুলে ধরি, কারণ খুলনা আর্ট একাডেমি যেখানেই যায়, প্রতিষ্ঠান যে যে জায়গায় স্থানান্তর করা করা হয়েছে সেই স্থানে যদি কোনো ছবি আঁকার মতো স্পেস থাকে তবে একটি সুন্দরবনের দৃশ্য সবসময় অঙ্কন করার চেষ্টা করা হয়। কারণ সুন্দরবন মনে করা হয় যে আমাদের এই সুন্দরবন হয়েছে মায়ের মতো। একজন সন্তান যেমন মায়ের কোলে সুন্দরভাবে সে বেড়ে ওঠে, সবচেয়ে নিরাপদ স্থান মায়ের কোল। আর আমি একজন শিল্পী হিসেবে আমি মনে করি মানুষ, মা, সন্তান, বাবা, এক কথায় প্রাণী জগৎ রক্ষা করে আমাদের সুন্দরবন।
sundarban আমাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে, কারণ প্রাকৃতিক দুর্যোগ আসলে পরে সুন্দরবনের উপরে প্রথম আঘাত হানে। ঝড়ের গতিবেগ ওখান থেকে অনেকটা কমে যায়, তারপরে লোকালয় আসে, তাতেই আমরা কতটা দিশেহারা হয়ে পড়ি, কত জনজীবনের ক্ষতি হয়। তা ভাবুন একবার যে যদি এই sundarban না থাকতো, খুলনা, মোংলা, বাগেরহাট এবং সুন্দরবনের উপকূলীয় অঞ্চলগুলোর অবস্থা কেমন হতো। আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের সকলের জন্য শুভকামনা করি সব সময়। একজন শিল্পীর শিল্পকর্ম যখন মানুষের কাছে পৌঁছে যায়, তখন শিল্পীর শিল্পকর্ম করাটা সার্থকতা হয়, তার শিল্প সাধনা সফল হয়। ছবির মাঝে লেখা দেখছেন আমাদের খুলনা আর্ট একাডেমির সম্পর্কে কিছু কথা। তো এই লেখাটা আবার আমার দ্বারা সম্ভব হয়নি, ছবিটা আমার শিক্ষার্থীদের নিয়ে, যারা এখানে পড়াশোনা করছে, যারা এখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তাদের নিয়ে এই ছবিটি করেছিলাম। আর এখন রিটাচ দিচ্ছি আমি একা। তবে আজকে আমার একজন শিক্ষার্থী নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ চারুকলা থেকে আসতেছে, সজীব মণ্ডল, ফোন দিয়েছিল, হয়তো সে কিছু সময় পরে এখানে আসবে। আসলে হয়তো বা আমাকে সহযোগিতা সেও হয়তো করবে। আমাদের প্রতিষ্ঠানে যে শিক্ষার্থীরা পড়ে তারা খুব আনন্দ পায় এই ছবিটা দেখে, আর পথ থেকে যারা যায় সবাই আনন্দ পায়। আমার বাম সাইডে সজীব আছে, এই যে সজীব, আমি মাছে রং করে করছে, আমি এঁকে দিচ্ছি, সজীব মণ্ডল রং করছে। সবাই আমার প্রিয় শিক্ষার্থীকে শিক্ষার্থীর জন্য শুভকামনা করবেন। তার আগমনে আমি অত্যন্ত আনন্দিত। অনেকদিন পরে দেখা হলো, তারপরে একসাথে কাজ করছি, এটাও ভালো লাগার একটা বিষয়। যারা খুলনা আর্ট একাডেমির সঙ্গে যুক্ত আছেন, আপনারা আমাদের ভিডিও দেখার পর একটা কমেন্ট করবেন কেমন লাগছে আমাদের কার্যক্রম। অনেক সময় ব্যস্ততার কারণে সব কিছু তুলে ধরতে পারি না, কিন্তু যতদূর সম্ভব চেষ্টা করি আমাদের কার্যক্রম আপনাদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সবাই আমাদের সহযোগিতা করবেন আমাদের শিল্প সাধনায়। মৃত্যুর পরেও যেন আমরা মানুষের মাঝে স্মরণীয় হয়ে থাকতে পারি, সকলের কাছ থেকে এমন প্রত্যাশা করি।
ওই ড্রেনের মধ্যে পড়বে না, লাফ দিয়ে ড্রেনে পড়বে না।
হ্যালো বন্ধুরা, খুব ভালো লাগলো সুন্দরবনের কাজ করতে এসে।
কই মাছ
আজকে আমরা মাছের ছবি আঁকছি, তাই আল্লাহ একটা মাছ দিছে। রাস্তার উপর থেকে হাইটে চলে আসছি, যে কোথা থেকে আসছে জানি না, তা খুব ভালো লাগলো। একটু কাছে আসেন, কাছে আসেন কাজ করে।
অনেক সুন্দর লাগছে।
আর এই মাছ পাওয়াটা, মাছ পাওয়াটা কেমন লাগছে?
আমরা এটা তো একটা এটা একটা অবাক ব্যাপার যে আমরা আমরা মাছের ছবি আঁকছি,
এদিকে এদিকে আসেন। হঠাৎ করে আমার আমার একজন প্রিয় স্টুডেন্ট, আমার স্টুডেন্ট নারায়ণগঞ্জ চারুকলায় পড়ে, তো সেখান থেকে বাড়িতে যাচ্ছে, পূজার ছুটিটা তার জন্য খুলনা আসলো। তাকে নিয়ে এই মাছের একটু কাজ করলাম। কাজ করতে করতে আজকে এই সুন্দরবনের কাজ করছি আর মাছের কাজ করছি, এজন্য হয়তো আল্লাহ খুশি হয়ে, মানে আহ কোথায় সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা খুশি হয়ে এই মাছটা দিয়েছে।
মাছ
হ্যাঁ, তোমার অনুভূতি বলো, কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। মানে অনেকদিন মানে এই একাডেমিতে আসা হয় না, ছবিতে আসছি, অনেক ভালোই লাগছে, অনেক আনন্দ লাগছে।
হ্যাঁ, এদিক থেকে কথা,
আর সব মিলে এখানে কাজ করতে পারছি, এটাও একটা আনন্দ।
ক্যামেরার দিকে তাকায়।
অবশ্যই আমরা মাছ আঁকতে গিয়ে একটা মাছ পাইছি, এটা দেখে আরো একটা
বন্ধুরা, ভালো কাজ করলে তার ফল পাওয়া যায়, এটা তার ফল। হ্যাঁ, ভালো কাজ করলাম তার জন্য একটা ফল।
রাস্তায় রাস্তায়।
আরে রাস্তায় হাঁটতেছে দেখছি, ওদিক দিয়ে হাঁটতে হাঁটতে দিকে, সত্যি কথা, এটা কেন একটা মাছ। বন্ধুরা, ভালো কাজ করলে যে তার ফল পাওয়া যায় তারই প্রমাণ। আমি এখানে মাছের ছবি আঁকছি এবং সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশের দৃশ্য এঁকেছি। sundarban আমি মনে করি মা, মায়ের মতো ঝড়ঝাপটান থেকে আমাদের বাঁচিয়ে রাখে, আগলে রাখে। তাই এই সুন্দরবনের দৃশ্য সেই কনসেপ্ট নিয়ে আঁকা। তো সুন্দরবনের দৃশ্য আঁকতে গিয়ে আপনার একটা মাছ এঁকেছি, সৃষ্টিকর্তা একটা মাছ দিয়েছে, আমাদের খুশি হয়ে অনেক হ্যাপি, অনেক ভালো লাগছে আহ মাছটি পেয়ে। ধন্যবাদ সবাই, শুভকামনা করবেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ।